হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? দুর্গাপুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি আপনাদের দুর্গাপুজো ভালো কাটুক। তো দুর্গাপুজো স্পেশালে ভাবলাম কিছু বানানো যাক। তো লুচির সাথে হোক বা পরোটার সাথে এই তড়কা সবেতেই ভালো লাগবে, আর সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে দোকানের মতনই। তো অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি আলু আর মুগ কড়াই নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে কড়াতে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা যদি চান তো প্রেশার কুকারেও সেদ্ধ করা যেতে পারে, তবে কড়াতে হলে একটু ভালো হয়, কারণ খুব বেশি সেদ্ধ হয়ে যাবে না হলে প্রেশার কুকারে। যেহেতু আমি সকালে এটা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্যে অনেকটাই এটা নরম হয়ে গিয়েছে। তো কড়াতে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন। অবশ্য একটা সিটি দেওয়ার পর আপনারা নামিয়ে নিন, নাহলে বেশি নরম হয়ে যাবে, তো তখন খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে আমি তেল গরম করা হয়ে গিয়েছিল। আমি এখানে কালো জিরে, আদা বাটা, পেঁয়াজ আর জিরে একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা গোটা ডিম এখানে ফাটিয়ে নিয়ে ভালো করে ওর সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পুরোটা ভাজবেন না, কিছুটা ভাজবেন, যেন আধা ভাজা হয়। তারপর ওতে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আপনাদের স্বাদ মতো দিয়ে ভালো করে কষতে থাকতে হবে, যতক্ষণ না ওর তেল ছাড়ছে আর ভালো করে কষা হয়ে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত এখানে আমি কষে নিয়েছি। এরপর যে সেদ্ধ করা কড়াই আর আলু ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ওর মধ্যে কাশ্মীরি মেথি দিয়ে আর সামান্য অল্প পরিমাণ স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ওভেনে রেখেই ওকে সেদ্ধ করে নেব, যাতে একটু গাওয়া গাওয়া হয়ে যায়, মানে বসা যাকে বলে, খুব বেশি ঝোল হবে না। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রং হয়েছে, আর দেখতে যেরকম হয়েছে খাসা, খেতেও হবে খুবই খাসা, একদম দোকানের মতো। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন।